প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই একজন সফল টপ লেডি চাষির সাথে কথা বলবো এবং কিভাবে উনি এই সফলতাটা পেয়েছেন সে ব্যাপারে আমি ওনার সাথে কথা বলবো এবং আপনাদেরকে এই বিষয়ে আমি জানাবো যে কিভাবে আপনারাও ওনার মতো একজন সফল চাষি হতে পারেন। তো আমার সামনে যে বাগানটা দেখতে পাচ্ছেন বা গাছ দেখতে পাচ্ছেন, সেই গাছটা দেখেন কত পরিমাণে পেঁপে, মানে এক কথায় কল্পনা করা যায় না। তো উনি একজন সফল উদ্যোক্তা। তো আমি চাই আপনারা ওনার মতো একজন সফল উদ্যোক্তা হিসেবে গড়ে ওঠেন। দেখেন ওনার বাগানের প্রত্যেকটা গাছ দেখলে মানে ভালো লাগে, সবগুলা গাছের কোয়ালিটি দেখেন, শুধু ফল আর ফল। তো আমি যতগুলো বাগান ভিজিট করেছি আর কি, তার মধ্যে মনে হয় শ্রেষ্ঠ একটা বাগান আর কি। দেখেন পেঁপে, এত পরিমাণে পেঁপে আসছে, মানে কল্পনা করা যায় না। তো এই পাশে দেখেন, এই পাশের যে গাছ দেখেন, সবগুলা গাছে একদম গোড়া থেকে নিয়ে আগা পর্যন্ত শুধু পেঁপে আর পেঁপে। তো উনি একজন সফল টপ লেডি চাষি। তো আমি আপনাদের ওনার সাথে কথা বলে দিচ্ছি আর কি। প্রচুর ফল এবং গাছের গোড়াটা দেখেন কত সুন্দর। তো শামীম ভাই আমাদের একটু সময় দেন।
না ভাই, না ভাই।
তো উনি ক্যামেরার সামনে আসতে আর কি লজ্জাবোধ করে। তো যাই হোক, ওনাকে আনতে পারলাম না, এজন্য খুবই দুঃখিত। তো ওনার বাগানটা দেখেন, তাহলে বুঝতে পারবেন উনি কেমন মানুষ। যার বাগান এত সুন্দর, তার চেহারাটা ওইরকমই সুন্দর। তো যাই হোক, আমার যারা গায়েস রয়েছেন দেশ এবং দেশের বাইরে, তো সবার উদ্দেশ্যে একটি কথাই বলবো, যেহেতু সামনে কোরবানি ঈদ, সবাই খুব সাবধানে থাকবেন এবং যারা বাইকার রয়েছেন তারা অবশ্যই দূর দূরান্তে ভ্রমণের ক্ষেত্রে হেলমেট এবং সেফটি হিসেবে যা নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলো সাথে রাখবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
এই যে একটা বরাবর।